লোভনীয় স্বাদের আমসত্ত্ব তৈরি করে দেখাবো, আর টেস্ট হবে টক ঝাল মিষ্টি স্বাদের। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমাদের লাগবে কাঁচা আম। কাঁচা আমটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর এরকম ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রকমের করে কেটে নিতে পারেন। এখন এই কাঁচা আমগুলোকে একটি পাত্রের মধ্যে দিয়ে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। এখন চুলার ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমরা এটাকে সিদ্ধ করে নিব। দেখুন আমগুলো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, একদম খুলে খুলে আসছে। তো এই পর্যায়ে আমরা পাত্রটা চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে আমরা একটা স্ট্রেনার দিয়ে বা একটা ছাঁকনি দিয়ে ভালো করে চেলে নিব। তো এরকম করে চেলে নিতে পারেন, অবশ্যই এটা চেলে নিতে হবে, কারণ এটার বড়ার সাইডে বা আটির সাইডকে কিন্তু একটু শক্ত হয়ে থাকে, সেটা আমাদের আমসত্ত্ব তৈরি করতে প্রয়োজন হবে না। তো দেখুন এই অংশগুলো আমরা ফেলে দিব, আর ছাঁকনিতে যেগুলো লেগে আছে সেগুলো আমরা অবশিষ্টটা এখানে রেখে দিব। এখন আমরা যেই পাত্রের মধ্যে আমগুলোকে সিদ্ধ করেছি সেই পাত্রের মধ্যে আমের পাল্পগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিব, দিয়ে দিব এখানে বিট লবণ, স্বাদ মতো চিনি দিব। মিষ্টির পরিমাণটা টোটালি আপনাদের উপরে নির্ভর করবে, কারণ আপনারা কতটুকু টক ঝাল মিষ্টি করতে চান সেটা টোটালি আপনাদের। তো এটাকে ঝাল করার জন্য দিয়েছি শুকনো মরিচ, আর সামান্য একটু চটপটা টেস্ট করার জন্য দিয়েছি এখানে চাট মশলা। এই চাট মশলা রেসিপিটা আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, অথবা বাজার থেকে কিনে আনা চাট মশলা ইউজ করতে পারেন। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটার কনসেন্ট্রেসিটা সহজেই পড়ে যাচ্ছে না স্প্যাচুলা থেকে। ঠিক সেই সময় মনে করবেন যে আমগুলো রেডি হয়ে গিয়েছে আমসত্ত্ব তৈরি করার জন্য। অন্যদিকে একটি পাত্রের মধ্যে আমরা আমগুলোকে নিয়ে নিব। আমের পাল্পটা ঠিক এভাবে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে পাতলা করে। কড়া রোদে এটাকে শুকিয়ে নিব। আর এটা আমার শুকাতে সময় লেগেছে আমসত্ত্ব রেডি হতে 2 দিন। 2 দিনের রোদের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে গিয়েছে। এরকম পিস পিস করে কেটে আপনার ফ্রিজে সংরক্ষণ করতে পারেন।